আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বরিশাল থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ নিতে পারবেন বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আপনাদেরকে ভর্তি বিজ্ঞপ্তিটি আমি একটু পড়ে শোনাই। দেখতে পাচ্ছেন এখানে ভর্তি চলছে, ভর্তির বিজ্ঞপ্তি, কারিগরি শিক্ষার অঙ্গীকার, দেশ গড়ার হাতিয়ার, এসএসসি পরীক্ষার্থীদের দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জন্য স্পেশাল কোর্সে ভর্তি চলছে। সো এখানে কী কী কোর্স রয়েছে সেগুলো আপনাদেরকে বলি। তার আগে এখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল কোর্স আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত এই কোর্সগুলো মূলত চলবে, আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। সো এখানে মূলত চারটা কোর্সের সার্কুলার দেওয়া হয়েছে। ফার্স্ট কোর্সের নাম হচ্ছে electrical installation and maintenance civil construction, দুই নম্বরে রয়েছে। এরপরে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। এখানে প্রত্যেকটা কোর্সের কিন্তু লেভেল দেওয়া রয়েছে। Electrical installation and maintenance level two, refrigeration air air conditioning level হচ্ছে one, auto mechanics level one, tailoring and dress making level one. আর প্রত্যেকটা কোর্সের মেয়াদকালে মূলত তিন মাস, আপনারা তিন মাস এখানে কোর্স করতে পারবেন। সো এরপরে এখানে বলা হচ্ছে যে আসন সংখ্যা বিশ জন হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল ইনস্টলেশনে এবং রেফ্রিজারেশন অটো মেকানিক্স, তারপর হচ্ছে টেলারিং ড্রেস মেকিং দশজন করে আসন সংখ্যা রয়েছে। এখানে ভর্তি ফি বাবদ আপনাদেরকে মূলত দিতে হবে শুধুমাত্র আটচল্লিশ টাকা। সো ভর্তির জন্য নিয়মাবলী, আবেদনপত্রের সাথে সদ্যতোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং জন্ম নিবন্ধনের কপি সংযুক্ত করতে হবে।